হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজ ছিল কলেজের লাস্ট দিন। যেহেতু সিক্স সেমের এক্সাম কমপ্লিট হয়ে গেছে, তো আমরা আজকে গেছিলাম প্রজেক্ট জমা দিতে, আর যেটা লাস্ট বার। এরপরে আমরা হয়তো একটা কি দুদিন যাব মার্কশিট আনতে। তো কলেজে গিয়েই প্রথমে আমি পুরো কলেজটার একটা ভিডিও করে নিলাম। মানে এটা হচ্ছে আমাদের ফ্রন্টে ঢুকেই যে তোমরা ফ্রন্টে যে দৃশ্যগুলো দেখতে পাবে সেটার একটা ভিডিও করেছি। এরপরে আমাদের ক্লাসের ভেতরে যে ল্যাবটা আছে সেই ল্যাবরেটরিটাতে আমি ভিডিও করলাম। এখানে আমরা প্র্যাকটিক্যাল করতাম। আর এটা হচ্ছে আমাদের টিচার্স রুম। তো ল্যাবরেটরিটা তো তোমাদের দেখিয়ে দিলাম। এরপরে আমি দেখাবো তোমাদের আমার ক্লাসরুমটা। তো এটা হচ্ছে আমার ক্লাসরুম, আর এরা হচ্ছে আমার ক্লাসমেট। তো এই ক্লাসরুমটাকে তো আমি খুবই মিস করব। এই 3 বছরে এই ক্লাসরুমে অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর এই ভিডিওগুলো করাই যাতে ভবিষ্যতে যখন এই ভিডিওটা দেখব তখন বেশ একটা মুখে স্মাইল চলে আসবে, আর আবারও সব কিছু মনে পড়ে যাবে যে কি কি করতাম আমরা। তো চলো এইবার তোমাদেরকে দেখাই যে আমরা সবাই মিলে ম্যাডামদেরকে কি গিফট দিয়েছিলাম। তো এই গিফটটা বেসিক্যালি স্নিগ্ধ দিয়েছিল, আর গিফটটা হচ্ছে একটা হ্যান্ড ব্যাগ, যেটা দেখতে খুব সুন্দর ছিল। আর এই হ্যান্ডব্যাগগুলো স্নিগ্ধর মা হাতে তৈরি করে, তো খুবই সুন্দর হয়েছিল। মানে তিনটে হ্যান্ডব্যাগই খুব সুন্দর হয়েছিল, আর মিসেদের খুব পছন্দ হয়েছিল হ্যান্ডব্যাগগুলো। আর আমরা দিয়েছিলাম সবাই মিলে একটা ঘড়ি, দেয়াল ঘড়ি। তো সেইটা তারপরে টাঙানো হয়েছিল। তো তোমরা দেখতে থাকো। আর আমাদের আরেকজন স্যার আছেন, তো তন্ময় স্যার, তো তিনি সেই দিন আসেননি, তাই ওনার সাথে দেখা হয়নি। আর এটা হচ্ছে আমাদের গিফট করা ঘড়িটা, এটা খুবই সুন্দর হয়েছিল। তোমরা দেখে কমেন্ট করে জানাও কিন্তু ঘড়িটা তোমাদের কেমন লাগলো। আর দেয়ালে যেহেতু টাঙানো হয়েছিল সেটা দেখে আমাদের তো খুবই আনন্দ হয়েছিল যে সব সময় মিসেদের মনে পড়বে আমাদের ব্যাচটা। তারপরে আমরা এরকম টি শার্টে সিগনেচার করছিলাম, সেই জামাটা আমাদের কাছে একটা স্মৃতি হিসেবে থাকবে। এরপরে মিসেরা আমাদেরকে খাইয়েছিল চিকেন রোল আর আইসক্রিম, তো এটা আমরা খাচ্ছিলাম। এবার আমাদের কলেজের বন্ধুরা আমাকে আর অনুষাকে বার্থডে গিফট হিসেবে একটা ফটো ফ্রেম দিয়েছিল, যেখানে আমাদের সবার ছবি ছিল, একটা সেলফি, যেটা খুবই পছন্দ হয়েছিল আমার। তো এরপরে আমরা জিভে জল রেস্টুরেন্টে গিয়ে চিকেন পকোড়া খেয়েছিলাম, আর আমাদের এই ট্রিটটা দিয়েছিল সোহম। খাওয়া দাওয়ার পর আমরা আবার কলেজে চলে গেছিলাম এই সিগনেচার করা শার্টগুলোর সাথে ছবি ভিডিও করতে। তো এইভাবেই কাটলো আমাদের কলেজের লাস্ট দিনটা। তোমাদের কলেজের লাস্ট দিনটা কেমনভাবে কেটেছে, কিভাবে কেটেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তার গল্পটা অবশ্যই জানিও কমেন্টে। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে ভিডিওটা তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।